Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এই ভিডিওতে পেনশনের হার, অর্থাৎ একজন সরকারি চাকরিজীবী কত বছর চাকরি করলে কি পরিমাণ টাকা পেনশন পাবেন এবং সেই হিসাবটি দেখাবো। এছাড়া অনুতাসিক এক টাকার বিপরীতে কত টাকা পাবেন সে বিষয়টিও আমি এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করব। অনেকেই বুঝতে পারেন না, সরকারি চাকরিজীবী আছেন যারা জানেন না যে আসলে কত বছর চাকরি করলে কত পার্সেন্ট পেনশন পাওয়া যাবে। তো ভিউয়ার্স, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। তো শুরুতেই দেখুন পেনশনের হার, অর্থাৎ চাকরির বয়স পাঁচ বছর হলে মূল বেতনের একুশ পার্সেন্ট পেনশন পাওয়া যায়। চাকরির বয়স ছয় বছর হলে মূল বেতনের চব্বিশ পার্সেন্ট পেনশন পাওয়া যায়। চাকরির বয়স সাত বছর হলে মূল বেতনের সাতাশ পার্সেন্ট পেনশন পাওয়া যায়। এছাড়া চাকরির বয়স আট বছর হলে মূল বেতনের তিরিশ পার্সেন্ট হারে পেনশন পাওয়া যায়। এরপরে লক্ষ্য করুন, চাকরির বয়স নয় বছর হলে মূল বেতনের তেত্রিশ পার্সেন্ট পেনশন পাওয়া যাবে। চাকরির বয়স দশ বছর হলে মূল বেতনের ছত্রিশ পার্সেন্ট পেনশন পাওয়া যাবে। অর্থাৎ কেউ যদি চাকরি দশ বছর করে মারা যায় বা চাকরি ছেড়ে দেয় তাহলে স্বেচ্ছায় ছেড়ে দিলে হবে না, মারা যেতে হবে আর কি, অথবা চাকরি করতে অপারগ হতে হবে। চাকরির বয়স এগারো বছর হলে মূল বেতনের উনচল্লিশ পার্সেন্ট পেনশন পাওয়া যায়। এছাড়া চাকরির বয়স বারো বছর হলে মূল বেতনের তেতাল্লিশ পার্সেন্ট পেনশন পাওয়া যায়। চাকরির বয়স তেরো বছর হলে মূল বেতনের সাতচল্লিশ পার্সেন্ট পেনশন পাওয়া যায়। এছাড়া চাকরির বয়স চোদ্দ বছর হলে মূল বেতনের একান্ন পার্সেন্ট পেনশন পাওয়া যায়। এখানে অবশ্য আপনাকে মনে রাখতে হবে, আপনি কিন্তু স্বেচ্ছায় চাকরি ছেড়ে যেতে পারবেন না। চাকরির বয়স পনেরো বছর হলে মূল বেতনের চুয়ান্ন পার্সেন্ট পেনশন পাওয়া যায়। চাকরির বয়স ষোলো বছর হলে মূল বেতনের সাতান্ন পার্সেন্ট পেনশন পাওয়া যায়। আপনি যদি চাকরি করতে অপারগ হন অথবা মারা যান তবেই কিন্তু এই পেনশনগুলো দেওয়া হয়ে থাকে। চাকরির বয়স সতেরো বছর হলে মূল বেতনের তেষট্টি পার্সেন্ট পেনশন পাওয়া যাবে। চাকরির বয়স আঠারো বছর হলে মূল বেতনের পঁয়ষট্টি পার্সেন্ট পেনশন পাওয়া যাবে। চাকরির বয়স উনিশ বছর হলে মূল বেতনের উনসত্তর পার্সেন্ট পেনশন পাওয়া যায়। চাকরির বয়স বিশ বছর হলে মূল বেতনের বাহাত্তর পার্সেন্ট পেনশন পাওয়া যায়। অর্থাৎ মূল বেতন বলতে আমি শেষ প্রাপ্ত বেসিকের কথা বলছি। চাকরির বয়স একুশ বছর হলে মূল বেতনের পঁচাত্তর পার্সেন্ট পেনশন পাওয়া যায়। আর চাকরির বয়স বাইশ বছর হলে মূল বেতনের উনআশি পার্সেন্ট পেনশন পাওয়া যায়। আর চাকরির বয়স তেইশ বছর হলে মূল বেতনের তিরাশি পার্সেন্ট পেনশন প্রাপ্য হয়ে থাকেন একজন সরকারি চাকরিজীবী। এবং চাকরির বয়স চব্বিশ হলে মূল বেতনের সাতাশি পার্সেন্ট পেনশন পাওয়া যায়।
এবারে লক্ষ্য করুন, চাকরির বয়স পঁচিশ হলে মূল বেতনের নব্বই পার্সেন্ট পেনশন পাওয়া যায়। এইখানে লক্ষ্য করুন, চাকরির বয়স পঁচিশ বছর এবং তদূর্ধ্ব হলে মূল বেতনের নব্বই পার্সেন্ট পেনশন পাবেন। আপনি যদি পঁচিশ বছরের পরেও তিরিশ বছর কি পঁয়ত্রিশ বছর পর্যন্ত চাকরি করেন, আপনি কিন্তু নব্বই পার্সেন্টের বেশি পেনশন প্রাপ্য হবেন না। সুতরাং পঁচিশ বছরেই আপনি শেষ ধরা হয়। এবারে দেখুন পেনশন হিসাব কিভাবে করবেন, অর্থাৎ সারা জীবন কী হারে পেনশন পাবেন। পেনশনের হিসাবের সূত্রটা হচ্ছে শেষ বেসিকের শতকরা হার, অর্থাৎ নব্বই পার্সেন্ট আপনি কত বছর চাকরি করেছেন সে অনুযায়ী শতকরা হার হবে এবং ভাগ দুই, এবং চিকিৎসা ভাতা আপনি যেটা সেটা হয়। ধরি আমরা আমাদের শেষ বেসিক তিপ্পান্ন হাজার এবং আপনি চাকরি পঁচিশ বছর করেছেন, সেক্ষেত্রে কী হবে দেখুন যে তিপ্পান্ন হাজার এর নব্বই পার্সেন্ট হচ্ছে সাতচল্লিশ হাজার সাতশো টাকা। আর এই সাতচল্লিশ হাজার সাতশো টাকাকে দুই দ্বারা ভাগ করলে আপনি পেনশন হয় চব্বিশ তেইশ হাজার আটশো পঞ্চাশ টাকা। আর তেইশ হাজার আটশো পঞ্চাশের সাথে চিকিৎসা ভাতা পনেরোশো টাকা যোগ করলে টোটাল হয় পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। অর্থাৎ একজন ব্যক্তি যদি পঁচিশ বছর চাকরি করতে পারে তাহলে সে এই, এবং শেষ বেসিক যদি তিপ্পান্ন হাজার টাকা হয় তাহলে সে পঁচিশ হাজার তিনশো টাকা তিনশো পঞ্চাশ টাকা হারে মৃত্যুর দিন পর্যন্ত পেনশন প্রাপ্ত হবেন। এছাড়া সে মারা গেলে তার স্ত্রী এ হারে বেতন তার মৃত্যু পর্যন্ত বেতন বা পেনশন পাবেন। এখন দেখুন পেনশনযোগ্য চাকরিকাল। চাকরির বয়স পাঁচ বছরের কম হলে পেনশন পাওয়া যাবে না, অর্থাৎ পাঁচ বছর চাকরি করতেই হবে। আচ্ছা, চাকরির বয়স পাঁচ বছর বা ততোধিক কিন্তু দশ বছরের কম হলে আনুতোষিকের হার হবে এক টাকার বিপরীতে দুইশো পঁয়ষট্টি টাকা। অর্থাৎ এক টাকার বিপরীতে দশ বছর চাকরি হলে সেক্ষেত্রে কিন্তু দুইশো পঁয়ষট্টি টাকার হারে আনুতোষিক দেওয়া হয়ে থাকে। এরপরে লক্ষ্য করুন, চাকরির বয়স দশ বছরের অধিক কিন্তু পনেরো বছরের কম হলে আনুতোষিকের হার হবে এক টাকার বিপরীতে দুইশো ষাট টাকা। এই এটা কিন্তু চাকরির বয়স যত বেশি বাড়বে তত বেশি আনুতোষিকের হার কমে যায়। চাকরির বয়স পনেরো বছরের অধিক কিন্তু বিশ বছরের কম হলে আনুতোষিকের হার এক টাকার বিপরীতে হয় দুইশো পঁয়তাল্লিশ টাকা। এরপরে দেখুন, চাকরির বয়স বিশ বছরের অধিক কিন্তু পঁচিশ বছরের কম হলে আনুতোষিকের হার হয় এক টাকার বিপরীতে দুইশো চল্লিশ টাকা। চাকরির বয়স পঁচিশ বছর বা ততোধিক হলে আনুতোষিকের হার এক টাকার বিপরীতে হবে দুইশো তিরিশ টাকা। আপনি যদি পঁচিশ বছরের অধিকও চাকরি করেন তাহলেও কিন্তু এই দুইশো তিরিশ টাকায় সর্বশেষ, এখান থেকে আর কমবে না। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন যে একজন চাকরিজীবী স্বেচ্ছায় অবসরে না গেলে সে যদি মারা যায় অথবা চাকরি করতে অপারগ হয়, সেটা যদি প্রমাণিত হয় সেক্ষেত্রে তাহলে তার চাকরিকাল কত বছর হলো তার ভিত্তিতে এই হিসাব অনুযায়ী একজন সরকারি চাকরিজীবী পেনশন এবং আনুতোষিক পেয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।